সিলেট কার্গো ফ্লাইট ঐতিহাসিক দিন, কিন্তু সাবেক তথ্য প্রতিমন্ত্রী বলছেন রাজনৈতিক অপপ্রচার। আঠাশ এপ্রিল রাত আটটা পাঁচ মিনিটে ষাট টন পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে উড়াল দেয় এয়ারবাসের একটি ফ্লাইট। এটির ব্যবস্থাপনায় ছিল গ্যালিস্টার ইনফিনিট অ্যাভিয়েশন। ব্রিটিশ আমলে নির্মিত উসমানী বিমানবন্দরের ইতিহাসে এই প্রথম কোনো কার্গো ফ্লাইট শুরু হয় ব্যবসায়ী নতুন দিগন্তের সূচনা হয়েছে বলে মনে করছেন এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের অতিথিরা। কিন্তু সাবেক তথ্য প্রতিমন্ত্রী এটিকে রাজনৈতিক অপপ্রচারের আড়ালে সত্য আড়াল করা হচ্ছে বলে দাবি করেন। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্টে বলেন, ইউনূস সরকারের অবিচক্ষণ নীতির ফলেই ভারত বাংলাদেশকে দেওয়ার ট্রান্সশিপমেন্ট সুবিধা একতরফাভাবে বাতিল করেছে। অথচ এই সংকট শুরুতেই বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন কোনো কিছু তোয়াক্কা না করার ভঙ্গিতে বলেছিলেন, কোনো সমস্যা হবে না। কিন্তু কদিন না যেতেই তিনি স্বীকার করতে বাধ্য হন, এই সুবিধা হারালে বাংলাদেশের ক্ষতি দাঁড়াতে পারে প্রায় দুই হাজার কোটি টাকা। এই প্রেক্ষাপটে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো সরাসরি ষাট টন গার্মেন্টস পণ্য স্পেনের জারাগুজায় রপ্তানির মাধ্যমে আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু হয়। উদ্বোধনী আয়োজনে বাণিজ্য উপদেষ্টা ঘোষণা দেয়, স্বাধীনতার পর এই প্রথম ঢাকার বাইরে থেকে আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু হল। এটি সিলেটবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন। ফ্যাসিস্ট সরকার পতনের পর আমরা সর্বক্ষেত্রে নিজেদের সক্ষমতা পুনরুদ্ধার করছি। তারা আমাদের চিন্তা চেতনা ধ্বংস করে দিয়ে দেশকে পরনির্ভরশীল করে রেখেছিল। উপদেষ্টার এই বক্তব্যে তিনি বোঝাতে চাচ্ছেন, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর ইউনূস সরকার নাকি দ্রুত বিকল্প রপ্তানি পথ উদ্ভাবন করেছে, যা আওয়ামী লীগ সরকার কখনো করেনি, এবং এর পেছনে নাকি উদ্দেশ্য ছিল দেশকে ভারতের উপর নির্ভরশীল করে রাখা। কিন্তু সত্য, বাস্তবতা ও তথ্য উপাত্ত বলছে ভিন্ন কথা। দু হাজার উনিশ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার দেশের সাতটি বিমানবন্দরের উন্নয়ন ও নিরাপত্তা জোরদারে পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার একটি মহাপরিকল্পনা গ্রহণ করে। এর আওতায় আন্তর্জাতিক কার্গো পরিবহনের সুবিধার্থে সিলেটের উসমানী বিমানবন্দরে নির্মিত হয় চৌত্রিশ হাজার নয়শো উনিশ বর্গমিটারের আধুনিক প্যাসেঞ্জার টার্মিনাল, ছয় হাজার আটশো বিরানব্বই বর্গমিটারের কার্গো ভবন, নতুন কন্ট্রোল টাওয়ার সহ প্রয়োজনীয় অবকাঠামো, যার ব্যয় দুই হাজার তিনশো দশ কোটি টাকা।
প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার তেইশ সালের শেষের দিকে। নকশাগত জটিলতায় কিছুটা দেরি হলেও প্রকল্পের পূর্ণাঙ্গ অবকাঠামো ও স্ক্যানিং যন্ত্রপাতি স্থাপন প্রায় এক বছর আগেই সম্পূর্ণ করে বিমানবন্দর কর্তৃপক্ষ। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা থেকে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা ছিল কেবলমাত্র। সম্প্রতি এই অনুমোদন মিলতেই ফ্লাইট পরিচালনা শুরু হয়। অতএব তথ্য বলছে, সিলেট থেকে আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালুর সার্বিক প্রস্তুতি ও ভিত্তি স্থাপন করেছে আওয়ামী লীগ সরকার। ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল না করলেও এসব আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু হতো। আজ তারই সুফল ঘরে তুলছে ইউনূস সরকার। সেই সুযোগে বাণিজ্য উপদেষ্টা কিছু রাজনৈতিক অপপ্রচারের সুযোগ পেলেন। তবে রাজনৈতিক অপপ্রচারের আড়ালে সত্য আড়াল করা যায় না, তথ্য ইতিহাসে প্রতিধ্বনিত হয়।